লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত কেন্দ্র এলাকায় জোরদার রয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আর এই নিরাপত্তার মধ্যেই ঘটছে একের পর এক চুরির ঘটনা। এবার চোরের দল হানা দিল বিদ্যুৎ নিগমের কার্যালয়ে। ঘটনা তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন 2-এ। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে সরকারি কার্যালয়ে চুরির ঘটনাকে ঘিরে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত বিদ্যুৎ দপ্তর অফিসে চোরের হানা। নির্বাচনের প্রাক মুহূর্তে তেলিয়ামুড়া থানার নিকট অবস্থিত বিদ্যুৎ দপ্তর অফিসে সোমবার রাতে হাত সাফাই করে নিল চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন 2 এর স্টোর রুমে সোমবার রাতে কোনো এক সময় চোরেরা বিদ্যুৎ সারাইয়ের কাজে বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায়। মঙ্গলবার সকাল নাগাদ ঘটনা প্রত্যক্ষ করে দপ্তরের কর্মীরা। তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন 2 এর ম্যানেজার অনিরুদ্ধ দাসের বক্তব্য অনুসারে জানা যায়, রাতে নাইট ডিউটিতে যে সমস্ত স্টাফ ছিলেন তারা রাত আনুমানিক 3টা নাগাদ অফিস কক্ষে ছিলেন। সম্ভবত এরপরই চুরির ঘটনা সংঘটিত হতে পারে। এখন প্রশ্ন হলো, তেলিয়ামুড়া থানার নাকের ডগায় অবস্থিত বিদ্যুৎ দপ্তরের অফিস, সেই জায়গায় রাতে তেলিয়ামুড়া কতটুকু সুরক্ষিত? এর উপর আবার নির্বাচনকে কেন্দ্র করে রয়েছে বাড়তি সুরক্ষা। এরপর চুরির ঘটনায় চিন্তিত বিভিন্ন মহল।
ঘটনাটা আনুমানিক ভোর রাত্রে 3টা 3:30টার সময় সম্ভবত, এই টাইমে যখন আমাদের কোনো স্টাফ টাফ থাকে না, তখন আমাদের পিছের জানালাটা ভেঙে কিছু চোর আমাদের স্টোরের ভিতরে যে সব মালগুলি ছিল ওইগুলি লুটপাট করে নিয়ে যায়। বিগত কিছুদিন আগেও এই ধরনের দুর্ঘটনা হয়েছে আমাদের সাথে, এবারও সেম টাইপের একটা ঘটনা ঘটলো। এখন আমরা অ্যাসেসমেন্ট করছি কী কী জিনিস হারানো গেছে আর কী কী জিনিস বাকি আছে। এই কিছুক্ষণ পরে এটা জানা যাবে। আরও আমরা আরও ভালো করে তদন্ত করে দেখছি। আমাদের যে মেইন স্টোরটা ওটাও খোলা হয়েছে, কিন্তু ওটার থেকে আপাতত এখনও কোনো মাল সরানো হয়নি ধারণা করা হচ্ছে, কারণ মালগুলি আনইনট্যাক্ট আছে। বাট এই ছোটো মালগুলি এগুলি অনেক সরানো হয়েছে এখান থেকে, যা দেখা যাচ্ছে এখানে একদম খালি।
Bureau report, Search India TNN.